ওহ, ইন্দ্রা কাকি পড়ে গেল, চলো তাড়াতাড়ি ওঠাও। ওহ ঈশ্বর, ওর কি হলো? ইন্দ্রা, ওঠো ইন্দ্রা। কে জানে আমাদের এই জলের সমস্যা কবে দূর হবে। আমরা তো জন্মেছি এক ফোঁটা জলের জন্য হাহাকার করে। ঈশ্বর, আমাদের ওপর দয়া করো। আপনারা সবাই নিশ্চয়ই এই গল্পটি হাজারবার শুনেছেন যে কূপ খনন করার সময় মাটির নিচে গুপ্তধন পাওয়া গেছে। কিন্তু রামপুর গ্রামের মানুষের কাছে সবচেয়ে বড় গুপ্তধন কোনটি? জল। হ্যাঁ, জল। আর এই ধন আমরা কিভাবে অর্জন করতে পারি, এটাই বোঝানোর জন্য আজ আমরা সবাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এ পর্যন্ত আমরা মোট বাইশটি গ্রামে সাফল্য পেয়েছি। তাদের মধ্যে দশ বারোটি গ্রাম এমন আছে যারা আশেপাশের গ্রামগুলোকেও জল দেয়। বছরের পর বছর ধরে সেই গ্রামগুলোতে জল মজুদ থাকে। এখন আপনার সকল গ্রামবাসীকেও এই ধন অর্জনের জন্য পরিশ্রম করতে হবে। তো আপনারা সবাই কি প্রস্তুত? আরে ভাই থামুন, শুধু জলের কথা শোনাচ্ছেন, অথচ আপনাদের নিজেদের গ্রামেই জল নেই। আগে নিজেদের গ্রামে জলের ব্যবস্থা করুন, তারপরে সে আমাদের আশা দেখান। এই গল্পটি এমন এক গ্রামের যেখানে জল একটি স্বপ্নে পরিণত হয়েছে। শত শত বছর ধরে এখানকার মানুষ তাদের প্রয়োজনে জল আনতে মাইলের পর মাইল পথ পাড়ি দেয়। না এখানে কোনো কূপ আছে, না নদী, না পুকুর। আছে শুধু তৃষ্ণা আর অপেক্ষা। প্রতিদিন সকালে মহিলারা কলসি নিয়ে বের হন এবং কেবল কয়েক ফোঁটা জলের জন্য মাইলের দূরত্ব অতিক্রম করেন। এই সেই গ্রাম যেখানে বৃষ্টির প্রতিটি ফোঁটাকে আশীর্বাদ মনে করা হয়, যেখানে জলের জন্য প্রার্থনা করা হয় এবং প্রতিটি হৃদয়ে একটিই প্রশ্ন অনুরণিত হয়, এই গ্রামে কি কখনো জল আসবে? সুবর্ণার বিবাহের প্রস্তাব। এ হলো রাজু, তার জন্য আমাদের সুবর্ণার বিয়ের সম্বন্ধ এসছে। ছেলেটি খুব ভালো, পরিশ্রমী এবং শিক্ষিত। তার ভাইয়েরাও শিক্ষিত। এত শিক্ষিত তো আমাদের পুরো গ্রামে আর কেউ নেই। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তবে জিজ্ঞাসা করুন। না, যখন আমাদের জামাইবাবু নিজেই ছেলে নিয়ে এসছেন তখন আর জিজ্ঞাসা কি? গ্রামে এদের খুব সম্মান আছে। পুরো গ্রামে শুধু এদেরই বাড়ি একমাত্র শিক্ষিত। এই যে আমাদের মেয়ে সুবর্ণাও এসে গেছে, দেখে নিন। আমাদের মেয়ে খুব মিষ্টি। সে দ্বাদশ শ্রেণী পাশ করেছে এবং কৃষিতে ডিপ্লোমা করছে। যদি মেয়ের কাছে কিছু জিজ্ঞাসা করতে চান তবে নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। রাজু, মেয়েটিকে পছন্দ হয়েছে? বলো, লজ্জা পেও না। হ্যাঁ, পছন্দ হয়েছে। তাহলে রাজু কি ভাবছ, সামনে কি করবে? তোমার তো কোনো কাজ নেই, সম্বন্ধ দেখা হয়ে গেছে। ভাই, আমি চাকরি করব। সোশ্যাল ওয়ার্কের যে ডিপ্লোমা করেছি তার চাকরির খোঁজ করব। রাজু এবং তার ভাই যখন কথা বলছিল তখন সম্বন্ধকারী সেখানে এসে।